বাগিনা আমার শাক করতেছে, আমার আম্মা পাশে বসা। তো দেখেন বন্ধুরা কেমন শাক করতেছে। মামা তুমি কি করো?
হুম। কাটা শাক।
এদিক তাকিয়ে কথা বলো, কি করো তুমি?
আমি শাক কাটাচ্ছি।
শাক কাটতেছো? এটা দাও,
বলি শাক কাটাচ্ছি।
না তা শাক কাটো। কেমনে কাটবা শাক? এদিক তাকাই তাকাই কথা বলো, সুন্দর করে বলো। এই শাক কে কে খাবে?
আমি খাম।
তুমি খাবা? আর কে কে খাবে?
কাটছে
হাত কাটছে?
চিনি দেখ দেখ
হাত কাটছে? আহারি আহারি, কই দেখি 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 হাত কাটছে কোন জায়গা? দেখি দেখি এদিক দেখি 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 দেখি
কই দেহে কোনানে কাটছে?
কই দেখি দেখি হাত দেখি, হাত দেখি রক্ত বেরিয়েছে কিনা? রক্ত বেরিয়েছে? বাগনে আমার শাক কাটতে দিয়ে হাত কেটে ফেলাইছে দেখেন। কিছু হইবে না আম্মু, আম্মু এদিক তাকাও, এদিক তাকাও, আব্বু। আরে থাক থাক, কি একটা ব্যাপার স্যাপার দেখেন, রক্ত, অনেক রক্ত পড়ছে।
আর একটু পেস্ট লেগে।
একটু পেশ নিও, পেশ নিও। আবু আবু থাক থাক, যাবেন যাবেন, আমি তোমার ঔষধ দিতেছি, ঔষধ দিতেছি। কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না। হাতটা বেশি গেছে,
কইছে আপনার কাটছে।
থাক, ব্যথা যাইবে না, এই তো এখনই ব্যথা যাইবে না। ওরা ওটাই ব্যথা নাই, ব্যথা নাই, ব্যথা নাই, ব্যথা নাই আম্মু, ব্যথা নাই, ব্যথা নাই।
এটা দিলে ঠান্ডা লাগবে, এটা দিলে ঠান্ডা লাগবে।
এই গেছে, ব্যথা গেছে, গেছে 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 গেছে। আমরা ঘুরতে যাব, ঘুরতে যাব,
ফুল লবি? ফুল
ঘুরতে যাব। অনেক একটা ফুল নিয়ে আয়।
ফুল নিবি?
আমার বাইরে রক্ত পড়া কমে যাইবে।
ফুল নিবি? হ্যাঁ হ্যাঁ,
না না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কান্না করে না। এই তোমার কান্না কিন্তু দেখতেছে সবাই।
আয়ান ফুল নিবা? আয়ান ফুল নিবা? তা কানবা না, কানবা না, কানলে ফুল দিব।